জামাতে নামাজ পড়ার ক্ষেত্রে মুসল্লি ইমামের পেছনে কেরাত পড়ার বিধান কি? নামাজে কেরাত পাঠ করা ফরজ। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনে কারীম থেকে যা সহজ হয় তা থেকে তোমরা তেলাওয়াত করো। তবে ইমামের পেছনে যখন মুক্তাদি থাকবেন তখন কেরাতের বিধানে তার করণীয় কি? এ ব্যাপারটি যখন আমরা দেখি, পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়াইদা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফের দুইশত চার নং আয়াতে পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তা তোমরা কান লাগিয়ে শোনো এবং নীরব থাকো, এতে তোমাদের প্রতি রহমত বর্ষণ করা হবে। এ আয়াতের আলোকে বিজ্ঞ ওলামায়ে কেরাম, বিশেষ করে ইমাম আজম আবু হানিফ রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যেহেতু ইমাম কেরাত পড়ছেন তখন মুক্তাদির জন্য ওয়াজিব হচ্ছে সেই কেরাত মনোযোগ সহকারে শোনা। হাদিস শরীফের আলোকে দেখা যায়, হযরত যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আন্নাহু সাআলা যায়েদ ইবনে সাবিতিন আনিল কিরাআতি মাআল ইমাম, ইমামের সাথে কেরাত করার বিধান সম্পর্কে যখন তার কাছে জিজ্ঞাসা করা হলো, ফাকালা লা কিরাআতা মাআল ইমামি ফি শাই, ইমামের পেছনে মোটেই কোনো কেরাত নেই। এ হাদিসের আলোকেও জানা গেল যে ইমামের পেছনে মুক্তাদি কেরাত করবেন না। শরীয়তের ফয়সালা হচ্ছে ইমামের পেছনে মুক্তাদি কেরাত চলাকালে নীরব থাকা, নিশ্চুপ থাকা ওয়াজিব। তাই মুক্তাদি ইমামের সাথে সাথে কেরাত পড়বেন না, বাকি অন্যান্য রুকনগুলোতে তাসবিহগুলো, তাকবীরগুলো তিনি ইমামের অনুকরণে আদায় করবেন। শুধু কেরাতের বিধানের ক্ষেত্রে উচ্চ স্বরের কেরাতের নামাজ হোক বা নিম্ন স্বরের কেরাতের নামাজ হোক, প্রতিটি ক্ষেত্রেই মুক্তাদি নীরব থাকবেন, নিশ্চুপ থাকবেন। নামাজে সাজদা অবস্থায় পায়ের আঙ্গুলের প্যাট জমিনে লাগানোর হুকুম কি? ফতোয়ায়ে রজবিয়ার প্রথম খণ্ড পৃষ্ঠা পাঁচশত ছাপ্পান্নয় উল্লেখ করা হয়েছে, নামাজে সাজদারত অবস্থায় একজন মুক্তাদি তার পায়ের একটি আঙ্গুলের প্যাট জমিনের সাথে স্পর্শ করে রাখা শর্ত তথা ফরজ। উভয় পায়ের তিন তিনটি আঙ্গুল এর প্যাট জমিনে স্পর্শ করে রাখা ওয়াজিব। আর উভয় পায়ের পাঁচ পাঁচ আঙ্গুল তথা দশ আঙ্গুলের প্যাট জমিনে স্পর্শ করে রাখা সুন্নাত। তাই কোনো নামাজের যদি উভয় পাই খাড়া হয়ে যায়, জমিন থেকে পৃথক হয়ে যায়, তাহলে তার নামাজ মোটেই হবে না। তাই নামাজিকে মনে রাখতে হবে তার সাজদার ওয়াজিব হিসেবে সে যেন কমপক্ষে তিনটি তিনটি আঙ্গুল জমিনে স্পর্শ করে রাখে, আর উত্তম হবে সে যেন দশটি আঙ্গুলের প্যাটে জমিনে স্পর্শ করে রাখে এবং আঙ্গুলগুলোর মুখ কেবলামুখী হয়ে থাকবে।